প্রথম দেখা খুব সুন্দর লাগছে।
বিষাদ যেটা বললেন যে ওনাকে ভক্তকবিও বলা হয় এবং প্রত্যেকটা ক্ষেত্রেই মানে তার ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। আমরা তো মানুষরা স্বার্থের জন্য আর কি, আমার এইটা ক্ষতি করেছো তাহলে ঈশ্বরের উপর আমরা অভিমান দেখাই, কিন্তু উনি এত দুঃখ যন্ত্রণা একদম জন্ম থেকে শেষ পর্যন্ত মানে সবটাই তার দান। এখানেও সেই পূর্ণজ্যোতি তুমি ঘোষে দীনপতি, অশনি প্রকাশে অসীম শকতি। পূর্ণজ্যোতি তুমি ঘোষে দীনপতি, অশনি প্রকাশে অসীম শকতি। বিহঙ্গম গাহে তব যশ গীতি, চন্দ্রমা কহিছে তুমি সুশীতল। পূর্ণজ্যোতি তুমি ঘোষে দীনপতি, অশনি প্রকাশে অসীম শকতি। উদ্বেলিত সিন্ধু তরঙ্গ উতল, প্রকাশে তোমারি মূরতি করাল। উদ্বেলিত সিন্ধু তরঙ্গ উতল, প্রকাশে তোমারি মূরতি করাল। মরীচিকা ঘোষে কত ইন্দ্রজাল, শিশির কহিছে তুমি নিরমল। পূর্ণজ্যোতি তুমি ঘোষে দীনপতি, অশনি প্রকাশে অসীম শকতি। পুষ্প কহে তুমি চির শোভাময়, মেঘবারি কহে মঙ্গল আলয়, গগন কহিছে অনন্ত অক্ষয়, গ্রহ তারা কহে তুমি অচঞ্চল।
পুষ্প কহে তুমি চির শোভাময়, মেঘবাড়ি কহে মঙ্গল আলয়, গগন কহিছে অনন্ত অক্ষয়, গ্রহ তারা কহে তুমি অচঞ্চল, নদী কহে তুমি তৃষ্ণা নিবারণ, বায়ু কহে তুমি জীবের জীবন, নদী কহে তুমি তৃষ্ণা নিবারণ, বায়ু কহে তুমি জীবের জীবন, নিশীথিনী কহে শান্তি নিকেতন, প্রভাত কহিছে সুন্দর উজান। পূর্ণজ্যোতি তুমি ঘোষে দীনপতি, অশনি প্রকাশে অসীম শকতি, বিহঙ্গম গাহে তব যশ গীতি, চন্দ্রমা কহিছে তুমি সুশীতল, পূর্ণজ্যোতি তুমি ঘোষে দীনপতি, অশনি প্রকাশে অসীম শকতি।